18ই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? 18ই ফেব্রুয়ারি যথারীতি এই মাঠে আসবে চাঁপাই নবাবগঞ্জ বনাম রাজশাহী ছেলেদের খেলা। থাকবে একাধিক বিদেশি খেলোয়াড়, 2 থেকে 4 জন ফরেন খেলোয়াড় আসবে সেই কালো মানিকেরা। কালো আর ধলার খেলা হবে আগামী মঙ্গলবার। এখনই তো কেল্লা ফতে হসলো মামা। আবার লিপি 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 লাগতে পারলেন না। কাউন্টার আক্রমণ, বাল পাজে সোহাগী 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 রাখতে পারেনি। চমৎকার প্রদান এ যাত্রায় বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়। বাই। আবার আক্রমণ, পাপি পাপি, আর একটা চমক থাকছে। দেখেন এই ধাপের হাটের চমকগুলো দেখেন। আগামী শুক্রবার 21 তারিখ এই ম্যাচে একদিকে থাকবে 11 জন কালো মানিক নাইজেরিয়া, অপরদিকে থাকবে বাংলাদেশি। নাইজেরিয়া বনাম বাংলাদেশির খেলা হবে আগামী 21 তারিখ শুক্রবার। 11 জনই নাইজেরিয়া এবং 11 জনই বাংলাদেশি। বাংলাদেশ একদিকে 11 জন নাইজেরিয়া, একদিকে 11 জন বাংলাদেশি। সাদা কালার খেলা হবে। ও ফনা তুলছিল রে, হেলিকপ্টার না, হেলিকপ্টার আসবি। এবং চমকটা থাকছে দেখেন, হেলিকপ্টার দিয়ে প্লেয়ার নামবে এই মাঠে প্রথম। হেলিকপ্টার দিয়ে প্লেয়ার নামবে মাঠে। কোবা শামসু কোবা, একেবারে কুবে কুবে ভাঁজ করে ফেলে দে। আগামী 21 তারিখ সেই হেলিকপ্টার থেকে কালো মানিক আসবে ধলা হওয়ার জন্যে। দেখেন একদিকে নাইজেরিয়া, একদিকে বাংলাদেশ, আরো চমক। হেলিকপ্টারে প্লেয়ার নামবে এই দুপচাচিয়ার বুকে, চারটিখানি কথা নয়। 21 তারিখ, 21 তারিখ নাইজেরিয়া বনাম বাংলাদেশের খেলা হবে এই মাঠে। দুপচাচিয়ার বুকে প্রথমবারের মতো হেলিকপ্টার দিয়ে প্লেয়ার আসবে এই মাঠে। নাইজেরিয়া বনাম বাংলাদেশ, মজার খেলা হবে। এতদিন দেখছে থানা ভিত্তিক, এবার হচ্ছে ইন্টারন্যাশনাল খেলা। আবার লিপি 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 লিপি, অসাধারণ করছে, দেখ রে লাতি, তোর থেকে তো লিপি ভালো খেলে, যে তোর লাগার লাতি হওয়ার থেকে লাতনি হয় ভালো আসলো। আবারও স্বপ্নায় ক্লিয়ার করলেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, আবারও সোহাগী, সোহাগী রেখেছে নিয়ন্ত্রণে। আবারও লিপি, লিপি, লিপি থেকে পাপি, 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 পাপি। সরাসরি টাইব্রেকার চ্যাম্পিয়ন ট্রফি আছে, রানার আপ ট্রফি আছে। আমাদের রাজ্জাক ভাইয়ের পক্ষ থেকে ট্রফি দেওয়া হচ্ছে। দেখেন এই লিপি, আহ কটে মারল রে বোন, একেবারে তো কলিজাটা ছিদ্র করে দিছিল রে।
লিপি তো আজকে আর ভালো খেলতেছে মানে।
না হলে লিপি খাই আসবি বেশি কোনো নাই।
লেপে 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 লিপি।
এই ভাই, এই আলম ভাই,
যেহেতু ভিড় হবে, মহিলা দর্শক আছে যারা, তার আগে ভাগে যেতে পারেন, অনেক খেলা শেষে ভিড় হবে। অমীমাংসিত থেকে সরাসরি টাইব্রেকার, এখন টাইব্রেকারও তো দেখতে হবে, না হলে বাড়ির যা খালি ছটফট করবি। যার থেকে স্টার জলসা সিরিয়াল দেখায় ভালো আসলো। ভাগিনা গেছে ধাপেরহাট, কিনিয়া আনছে ভাগনা সাপড় খাট। সেরা পুরস্কার, তিনটা পুরস্কার আছে, একটা সেরা গোলকিপার আর দুইটা সেরা খেলোয়াড়।
লিপি হয়ে গেছে গো।
আর একটা আছে ম্যান অফ the match, দুটো আছে, একটা সেরা গোলকিপার তো স্বপ্ন
চমৎকার ছয় বেড়েছেন।
পান্না, দুইবার দুইজন গোল করছে।
আরে বাবা, দুটো অটো টেম্পু ধাক্কা রে মা, একেবারে পড়ে গেল বাংলার জমিনে। এখন বাসে নাকি রে, যে লাগা লাগছে মামা, বেটা ছেলে এত। 9 নম্বর জার্সি কল্পনা, কল্পনা, কল্পনা।
দুটো এটা
দয়া করে কেউ মাঠে নামবেন না, দয়া করে কেউ মাঠে নামবেন না, কোনো দর্শক না, কোনো দর্শক না, কেউ মাঠে নামবেন না। খেলার আগে যান না কেন? আগে যান, কানাইটা খেলোয়াড়দের আরো আগে নিয়ে যান। প্রথমে মিস হয়ে গেল, এগুলো ঠিক করবে না। সোহাগে গোল হয়ে গেল।
জিতবেন।
সামনে ব্যারিকেড দেবেন, পুরস্কার আছে, পুরস্কার নিয়ে যাবে। দুটোই মিস, দুটোই মিস হয়ে গেল। পপি যত দেরি করবেন তত ক্ষতি। ব্লক দিলেন, নাটকে নাটকে ভরা। বাঘের বাচ্চায় সুরধন। এবার আসে সেটা আমার ঘুম লাগায়া গেল রে মরার কোকিলে।
ওই হাঁটার স্টাইল এমন, হাঁটার।
এইবার সেই ঘুম নষ্ট করা খেলোয়াড় ঈশিতা স্বপ্ন গোল হয়ে গেল। এই মাঠের সামনে ব্যারিকেড দেবেন, পুরস্কার আছে।
আর সেলিব্রেশন ভালো হলো না এবার, আজকে সেলিব্রেশন ভালো হলো না।
Samia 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 Samia, jersey number 13। ও ব্যাডলাকের কপাল খারাপ। খাগড়াছড়ি হ্যাঁ, মঞ্চের সামনে ব্যারিকেড দেন, হ্যাঁ মঞ্চের সামনে ব্যারিকেড দেন, মঞ্চের সামনে ব্যারিকেড দেন, হ্যাঁ হ্যাঁ মঞ্চের সামনে ক্লিয়ার করে, হ্যাঁ মঞ্চের সামনে ক্লিয়ার করে, হ্যাঁ চেয়ার গোছান।
সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন তো। দুটো তিনটে পুরস্কার। সেরা গোলকিপার,
হ্যাঁ, সেরা গোলকিপার।
সেরা গোলকিপার সুরজ ভৌমিক আজকে তিনটা গোল সেভ দিয়ে পুরস্কার দেবেন, পুরস্কার দেন তো। হ্যাঁ, পুরস্কার দিচ্ছে সেরা গোলকিপার সুরজ ভৌমিককে। Man of the match Lipi, Lipi আসে মঞ্চে, ম্যান অফ the match.
ওই লিপি আপু এদিকে, লিপি আপু এদিকে, এদিকে এদিকে। লিপি, এই লিপি কোথায়? ওই ঈশিতা আপু,
ভালো করে নিয়ে যান, সিকিউরিটি গার্ডকে নিয়ে যান। গাড়ি রেডি আছে? লাইন ধরেন, লাইন ধরেন।